আঠারো হাজার টাকা, এটা আট হাজার টাকা, আপনার নয় হাজার টাকা, এটা সাত হাজার টাকা, হ্যাঁ আট হাজার টাকা, ছয় হাজার টাকা, পনেরো হাজার টাকা, মাত্র বারো হাজার, দুশো তিরাশি লিটার মাত্র বিশ হাজার, উনিশ হাজার, আরো পাঁচশো কম, মাত্র বাইশ হাজার। একদিনের জন্য ব্যবহার হয়নি, দেখেন এখন অরিজিনাল স্ট্যান্ডটাও লাগানো হয়নি। আছে আড়াইশো লিটার মাত্র আঠারো হাজার টাকা। আইসক্রিমের ফ্রিজ মাত্র ষোলো হাজার টাকা, তিনশো আশি লিটার মাত্র বিশ হাজার। ডাবল ডোরের ফ্রিজ একেবারে ফ্রেশ কন্ডিশন মাত্র চল্লিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার। কালার কালার অনেক সুন্দর গ্লাসের মধ্যে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। কুলার খুব সুন্দর একটা ফ্রিজ, অনেক বড়, তিনশো আশি লিটার, হ্যাঁ কম্প্রেসার ওয়ারেন্টি পাঁচ বছর। পাইকারি নিলে কথাবার্তার মাধ্যমে কিছু কমায় রাখবো। হ্যাঁ নিউ মডেল, এখানে সেন্সর, হাত দিলে বিভিন্ন রঙের লাইটিং, পাঁচশো পঞ্চান্ন লিটার, এখানে একেবারে ঘর আলো করে ফেলবে। পাঁচশো পাঁচশো পঞ্চান্ন লিটার, আটচল্লিশ হাজার করে দিলাম। টাচের মধ্যে সবকিছু। হ্যাঁ ভিতরের কন্ডিশন একেবারে ফ্রেশ প্যাকেট, ওয়ারেন্টি পাঁচ বছর, সতেরো হাজার। সিঙ্গার দুশো ষাট লিটার মাত্র পঁচিশ হাজার, দুশো তেতাল্লিশ লিটার, ভিতর কন্ডিশন একেবারে ফ্রেশ, মাত্র বাইশ হাজার, শুধু বাইশ হাজার, তেইশ হাজার।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম। ভাইয়া কেমন কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে প্রমি ইলেকট্রনিক্সে। তো এখানে আসলে সবসময় পেয়ে যাবেন মোহাম্মদ সজীব ভাইকে। তো উনি উনি হলো এই শপের ওনার। অনেকগুলো ফ্রিজের কালেকশন আজকে দেখাবো ইনশাআল্লাহ, নতুন নতুন ফ্রিজের কালেকশন। দেশের যে কোনো জায়গাতে কিন্তু এই ফ্রিজগুলো আপনারা চাইলে নিতে পারবেন। আহ আজকে যে দোকানটিতে এসে দোকানটির নাম হচ্ছে আপনার প্রমি ইলেকট্রনিক্স। আর এটার লোকেশনটা একটু ভাইয়ের মুখ থেকে জেনে নিই।
হ্যাঁ ভাই, আমাদের দোকানে চট্টগ্রাম ভাটিয়ালি।
আচ্ছা, চট্টগ্রাম ভাটিয়ারি।
হ্যাঁ, সোনারগাঁ ফিলিং স্টেশনের পশ্চিম সাইডে।
আচ্ছা, এটা হলো সোনারগাঁ ফিলিং স্টেশন। আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, সোনারগাঁ ফিলিং স্টেশন কাদেরিয়া তাহেরিয়া জামে মসজিদের অপোজিট পাশ বরাবর, ঠিক আছে?
হ্যাঁ জি জি।
ওনার ওই আমরা আজকে অনেকগুলো নতুন নতুন কালেকশন দেখবো। ডাবল ডোর প্লাস বেভারেজ থেকে শুরু করে সিঙ্গার, আতাশি এবং আস্ট্রা, তসিন অ্যাভেলেবেল কালেকশন থাকবে আজকের ভিডিওতে।
ইনশাআল্লাহ।
তো সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন অবশ্যই। আর যারা দূর দূরান্ত থেকে মালামাল অনলাইনে নেবেন, ভিডিও স্ক্রিনে লাস্টে যে সেভেন টু নাম্বার থাকবে বাহাত্তর, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চালিয়ে নিতে পারবেন। আর যারা ব্যবসার জন্য ইচ্ছুক তারা চাইলে কিন্তু এই মালামালগুলো ব্যবসার জন্য সরাসরি এসে আসি নিতে পারবে, ঠিক আছে? ভাইয়া কিন্তু এই দোকানের ওনার, উনি কিন্তু আরো কম রাখবে। যারা ব্যবসার জন্য ইচ্ছুক আসবেন ইনশাআল্লাহ, দেখবেন। তো আমরা শুরু করতে পারি সজীব ভাই আজকে?
হ্যাঁ ইনশাআল্লাহ। ফ্রিজ সামনে স্ক্রিন মাত্র চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা এটা ডাবল ডোরের ফ্রিজ, আপনার সামনে স্ক্রিন, ভিতরে লাইটিং খুব সুন্দর, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র চল্লিশ হাজার। কমানো বাড়ানো সিস্টেম সামনে, লেটেস্ট মডেল একেবারে। তারপর আরেকটা ফ্রিজ ডাবল ডোর, এটা ডাবল ডোরের ফ্রিজ, কেউ যদি নিতে চায় মাত্র পঁয়ত্রিশ হাজার, হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা ডাবলডোর ফ্রিজ।
হাজার টাকা,
আরেকটা ফ্রিজ আছে দেখেন, কালার কালার অনেক সুন্দর গ্লাসের মধ্যে। হ্যাঁ, এটা আসলে জায়গা কমের কারণে খুলে দেখানো যাচ্ছে না। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, চল্লিশ, চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, চল্লিশ,
ব্যাপার কুলার, খুব সুন্দর একটা ফ্রিজ, অনেক বড়, তিনশো আশি লিটার। হ্যাঁ, তিনশো আশি লিটার ফ্রিজ, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, ওয়ারেন্টি
হ্যাঁ হ্যাঁ, কম্প্রেসার ওয়ারেন্টি পাঁচ বছর।
পাঁচ বছর,
হ্যাঁ, guarantee, direct guarantee, compressor guarantee পাঁচ বছর। কেউ নিতে চাইলে নিতে পারবে ইনশাআল্লাহ।
পাইকারি নিলে
হ্যাঁ, পাইকারি নিলে কথাবার্তার মাধ্যমে কিছু কমায় রাখবো ইনশাআল্লাহ। একদম নিউ মডেল, বুঝছেন? হ্যাঁ, নিউ মডেল। এখানে সেন্সর, হাত দিলে বিভিন্ন রঙের লাইটিং, বুঝছেন? খুব সুন্দর একটা ফ্রিজ, পাঁচশো পঞ্চান্ন লিটার। ভিতরের লাইটিং দেখেন, একেবারে ঘর আলো করে ফেলবে, অনেক সুন্দর সুন্দর লাইটিং। এই ফ্রিজটা পাঁচশো পাঁচশো পঞ্চান্ন লিটার। কেউ যদি নিতে চায়, এটা আপনার ভিডিওর জন্য আমরা ষাট হাজার টাকা বিক্রি করি।
ষাট হাজার,
হ্যাঁ, পঞ্চান্ন হাজার, আরো ডিসকাউন্ট করে আটচল্লিশ হাজার করে দিলাম।
আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার টাকা ডাবল ডোর।
হ্যাঁ, আটচল্লিশ হাজার। খুব সুন্দর একটা ফ্রিজ, একেবারে লেটেস্ট। এখানে টাচের মধ্যে সবকিছু, আপনি কমানো বাড়ানো সবকিছু টাচের মধ্যে।
হুম,
আর এখানে সেন্সর, খুব সুন্দর একটা ফ্রিজ। কেউ যদি নিতে চায় নিতে পারবে। সেম আরেকটা ফ্রিজ, সেম মডেল, এটাও সেম রেট আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার,
হ্যাঁ, আটচল্লিশ হাজার। এগুলো ওয়ালটনের ফ্রিজ, সামনে ডিসপ্লে, ডিসপ্লেতে সবকিছু কাজ করবে আপনার। এটা চল্লিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
এটাও সেম চল্লিশ হাজার। ডাবল ডোরের মেলা বললে হয়। হ্যাঁ, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার,
এটা ডাবল ডোর, এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার। এগুলা স্ক্রিন ছাড়া আর কি, বুঝছেন, মানে কমানো বাড়ানোটা ভিতরে। আর এটা ডাবল ডোরের ফ্রিজ, এটা নিল পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার,
দুশো বিশ লিটার, আট হাজার টাকা। খুব, হ্যাঁ, উপরে ডিপ, খুব সুন্দর ফ্রিজ।
আট হাজার টাকা, সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে দুশো আশি লিটার, এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা,
হ্যাঁ, এটা আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা,
হ্যাঁ, এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকার ফ্রিজ ওয়ালটনের, আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার টাকা, আট হাজার টাকা।
একটু ভিতরে খুলে দেখেন,
হ্যাঁ, সাত হাজার, সাত হাজার টাকা, একেবারে ফ্রেশ, ভিতর কন্ডিশন একেবারে ফ্রেশ।
খুবই সুন্দর একটা ফ্রিজ।
হ্যাঁ, আট হাজার টাকা।
কত? আট হাজার টাকা,
হ্যাঁ, আট হাজার টাকা। ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় ফ্রিজ,
হ্যাঁ, ছয় হাজার টাকা ডিপ ফ্রিজ।
এই ফ্রিজ
হ্যাঁ, ছয় হাজার টাকা। গ্লাস ফ্রিজ খুব সুন্দর, ব্যাপার কুলার, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার,
হ্যাঁ, পনেরো হাজার টাকা। ওয়ালটনের ফ্রিজ তিনশো লিটার, মাত্র বারো হাজার, বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়,
খুব সুন্দর ফ্রিজ, ভিতর কন্ডিশন অনেক সুন্দর, সেকেন্ড আর কি, খুব সুন্দর। আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা,
সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় ফ্রিজ র্যাঙ্ক এটা সাত হাজার টাকা।
হ্যাঁ, ওয়ালটনের ফ্রিজ সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা।
বেভারেজ কুলার বারো হাজার টাকা, বারো হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার, আট হাজার, সাত হাজার।
বারো হাজার টাকা ওয়ালটন। ঠিক আছে, আট হাজার টাকা। ভাই এটা তো খুবই সুন্দর একটা কালার, ক্যালকুলেট
হ্যাঁ, অনেক সুন্দর কালার, ক্যালকুলেটর, অনেক সুন্দর ফ্রিজ, মাত্র আট হাজার টাকা, সাত হাজার টাকা।
আট হাজার টাকা।
ডিপ ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ কেউ নিতে চাইলে দশ হাজার।
দশ হাজার টাকায়,
Glass glass door, glass door দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ডিপ ফ্রিজ,
হ্যাঁ, দশ হাজার, দশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা ডিপ ফ্রিজ। হ্যাঁ, এটা হচ্ছে অ্যারিস্টা ফ্রিজ, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট, নিচের ফর্মটা সহ আছে আপনার, একেবারে প্যাকেট ফ্রিজ, খুব সুন্দর ফ্রিজ, দুশো লিটার, মাত্র একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো ওয়ারেন্টি
ওয়ারেন্টি দুই বছর, কম্প্রেসার ওয়ারেন্টি দুই বছর। তোসিন ফ্রিজ একেবারে ফ্রেশ, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়,
হ্যাঁ, দুশো তিরিশ লিটার, বাইশ হাজার। তারপরে দুশো তেতাল্লিশ লিটার তেইশ হাজার টাকা,
তেইশ হাজার টাকায়
তেইশ হাজার টাকা, একেবারে brand new packet.
Guarantee
হ্যাঁ, গ্যারান্টি, কম্প্রেসার গ্যারান্টি দুই বছর। হ্যাঁ, সিঙ্গার, সিঙ্গার দুশো আশি লিটার, খুব সুন্দর ফ্রিজ, কেউ নিতে চাইলে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা,
সিঙ্গার ফ্রিজ একশো পঞ্চান্ন লিটার, আসলে খুলে দেখানো যাচ্ছে না, একেবারে ব্র্যান্ড নিউ।
একশো পঞ্চান্ন লিটার, ছোট ফ্যামিলির জন্য খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
সিঙ্গার ফ্রিজ দুশো তিয়াত্তর লিটার, মাত্র তেইশ হাজার টাকা, একেবারে নতুন।
একদম ব্র্যান্ড নিউ,
হ্যাঁ, একেবারে কাগজপত্র সহ আছে, একেবারে ব্র্যান্ড নিউ, মাত্র তেইশ হাজার টাকা। ফ্রিজ, হ্যাঁ, ডাবল ডোর, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, কেউ নিতে চাইলে পঞ্চান্ন হাজার, আপনার ভিডিওর জন্য পঞ্চাশ হাজার।
ডাবল ডোর পঞ্চান্ন হাজার,
হ্যাঁ, সবকিছু স্ক্রিনে ভিডিও করা যায়, ইয়া স্ক্রিনে টাচ স্ক্রিন।
টাচ স্ক্রিন
তারপরে আরেকটা ডাবল ডোর সিঙ্গারের, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
খুলে দেখাবো, ভিতর কন্ডিশন একেবারে ফ্রেশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
কত? পঁয়ত্রিশ হাজার, চব্বিশ হাজার,
হ্যাঁ, চব্বিশ হাজার। আতসী ফ্রিজ চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। একটু ভিতরে দেখা যায়।
হ্যাঁ, ভিতরের কন্ডিশন একেবারে ফ্রেশ প্যাকেট, ওয়ারেন্টি পাঁচ বছর।
ওয়ারেন্টি পাঁচ বছর কম্প্রেসার ওয়ারেন্টি।
হ্যাঁ, পাঁচ বছর কম্প্রেসার ওয়ারেন্টি। তারপর ফ্রিজ দুশো একত্রিশ লিটার, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট, মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
তেইশ হাজার টাকা।
যমুনা ফ্রিজ, হ্যাঁ, আড়াইশো লিটার, দুশো পঞ্চাশ লিটার, মাত্র
যমুনা
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
এদিক থেকে নিলে ভালো হতো আমার মনে হয়। ভাই একেবারে ফ্রেশ, আপনার এই আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আঠারো হাজার টাকা।
হ্যাঁ, দুশো আঠারো লিটার। সিঙ্গার ফ্রিজ দুশো তিরাশি লিটার, হ্যাঁ একেবারে কমাই দেবো বিশ হাজার, মাত্র বিশ হাজার, মাত্র বিশ হাজার, উনিশ হাজার।
কমাই দিবেন আজকে। কত? কত? কত?
আপনার আপনার ভিডিওর জন্য উনিশ হাজার।
উনিশ হাজার।
অ্যারেস্টা একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট, মাত্র একুশ হাজার পাঁচশো।
হ্যাঁ, কত?
আপনার ভিডিওর জন্য একুশ হাজার, একুশ হাজার।
একুশ হাজার। একুশ হাজার।
হ্যাঁ, সিঙ্গার ফ্রিজ আপনার দুশো তেতাল্লিশ, দুশো তেতাল্লিশ লিটার, অনেক বিশাল ডিপ, একেবারে ব্র্যান্ড নিউ কাগজপত্র সহ আছে, মাত্র তেইশ হাজার, তেইশ হাজার, বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, মাত্র বাইশ হাজার, বাইশ হাজার।
তেইশ হাজার। কত? কত? আরো পাঁচশো কম। কত? বাইশ হাজার।
যমুনা ফ্রিজ,
যমুনা, আমি ভিতরটা একটু দেখাই, ঠিক আছে?
হ্যাঁ একেবারে ফ্রেশ,
হ্যাঁ,
বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার।
আপনার ভিডিওর জন্য বিশ হাজার, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকায়।
সিঙ্গার দুশো একত্রিশ লিটার লেটেস্ট মডেল, আপনার আপনার ভিডিওর জন্য তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
হ্যাঁ, তেইশ হাজার টাকা।
তারপরে এই সাইড সিঙ্গার একত্রিশ, দুশো একত্রিশ মডেল, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট, মাত্র তেইশ হাজার, তেইশ হাজার।
তেইশ হাজার।
সিঙ্গার দুশো তেতাল্লিশ মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, একেবারে ব্র্যান্ড নিউ।
বাইশ হাজার টাকায়।
সিঙ্গার দুশো তেতাল্লিশ লিটার সেম ফ্রিজ, মাত্র তেইশ হাজার, তেইশ হাজার।
হ্যাঁ, তেইশ হাজার।
অ্যারিস্টা খুব একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট, খুব দারুণ ফ্রিজ, মাত্র বাইশ হাজার টাকা। বেকু ফ্রিজ নন ফ্রস্ট, হ্যাঁ বেকু নন ফ্রস্ট, আপনার ভিডিওর জন্য মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার।
বেকু ছাব্বিশ হাজার টাকায়।
খুব সুন্দর ফ্রিজ, পাঁচ বছর কম্প্রেসার গ্যারান্টি, পাঁচ বছর।
ওয়ারেন্টি
লিটার অনলি আঠারো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার।
আঠারো হাজার, সতেরো হাজার,
সিঙ্গার দুশো ষাট লিটার মাত্র পঁচিশ হাজার, একেবারে ব্র্যান্ড নিউ, না আর কম হবে না, মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আর কম হবে না? সিঙ্গার।
তারপরে Singer non frost, Singer non frost fridge পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার।
সিঙ্গার দুশো তেতাল্লিশ লিটার মাত্র বাইশ হাজার,
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখেন একটু।
একেবারে ফ্রেশ কন্ডিশন, ভিতর কন্ডিশন একেবারে ফ্রেশ, মাত্র বাইশ হাজার।
কত? বাইশ হাজার।
দুশো তেতাল্লিশ লিটার মাত্র বাইশ হাজার, শুধু বাইশ হাজার, শুধু বাইশ হাজার।
বাইশ হাজার টাকায়।
দুশো পঞ্চাশ লিটার মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
হ্যাঁ, তেইশ হাজার টাকায়।
আতসে ফ্রিজ, এটা দেখা হয়েছে, তারপরে আবার বলে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা। আরেকটা ফ্রিজ অ্যারিস্টা, একেবারে ব্র্যান্ড নিউ, দেখেন একেবারে প্যাকেট ট্যাকেট সবকিছু কমপ্লিট, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
আড়াইশো লিটার, দুইশো পঞ্চাশ লিটার, কম্প্রেসার গ্যারান্টি দুই বছর।
কত ওয়ারেন্টি?
সিঙ্গার ফ্রিজ তেইশ হাজার টাকা, দুশো একত্রিশ লিটার, দুশো একত্রিশ লিটার। তোসিন ফ্রিজ দুশো তিয়াত্তর লিটার, খুব সুন্দর ফ্রিজ, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট, হ্যাঁ একেবারে রংধনু কালার, অরিজিনাল সবকিছু।
বাইরে রংধনু কালার।
নিচে একটু দেখা দেখাচ্ছেন,
হ্যাঁ,
খুব সুন্দর ফ্রিজ, সাতাশ হাজার টাকা। হ্যাঁ, আপনার ভিডিওর জন্য এক হাজার কম, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার, মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার।
অনলি বিশ হাজার,
বেকো ফ্রিজ একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুন প্যাকেট মাল, মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকায় দেখু
হ্যাঁ বেকু। তারপর আরেকটা ফ্রিজ দেখেন ভাই, শুধু সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
আরেকটা ফ্রিজ খুব সুন্দর কালার, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা, কেউ নিতে চাইলে মাত্র বাইশ হাজার, শুধু বাইশ হাজার।
বাইশ হাজার টাকা,
আতসী ফ্রিজ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, ওয়ারেন্টি পাঁচ বছর।
পঁচিশ হাজার ওয়ারেন্টি,
আতসী ফ্রিজ খুব সুন্দর কালার, মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার,
তারপরে সিঙ্গার নন ফ্রস্ট ফ্রিজ মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায়,
সিঙ্গার ফ্রিজ মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা দুশো লিটার।
আঠারো হাজার টাকায়। আচ্ছা, এটা কি? এটা
এটা আতসী ফ্রিজ, এটা তো বলছি আগেও কয়েকবার, একেবারে ব্র্যান্ড নিউ, একদিনের জন্য ব্যবহার হয়নি। দেখেন এখন অরিজিনাল স্ট্যান্ডটাও লাগানো হয়নি, কাগজপত্র সবকিছু আছে। আড়াইশো লিটার, দুশো পঞ্চাশ লিটার, মাত্র আঠারো হাজার টাকা। হ্যাঁ আঠারো হাজার টাকা। আইসক্রিমের ফ্রিজ সেকেন্ড মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়,
হ্যাঁ, তারপরে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ আপনার সিঙ্গার দুশো তিনশো আশি লিটার মাত্র বিশ হাজার, আপনার ভিডিওর জন্য আঠারো হাজার।
বিশ হাজার টাকা।
অয়েল পর আপনার জাহাজের ফ্রিজ, একেবারে সবকিছু অরিজিনাল, কোনো কাজকর্ম করা হয় নাই, মাত্র আঠারো হাজার টাকা, তিনশো বিশ লিটার, তিনশো বিশ লিটার। এটা হচ্ছে অকশনের নতুন ফ্রিজ, একদিনের জন্য ব্যবহার হয় না, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র ষোলো হাজার টাকা।